আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি নতুন অনলাইন ইউপিএস। অনলাইন ইউপিএসটি এসএস পাওয়ার, আর এটার কোনো ট্রান্সফার টাইম নাই, অলওয়েজ ইনভার্টার মোডে থাকে, যার কারণে আমরা অনলাইন ইউপিএস যে কোনো সেন্সিটিভ প্রোডাক্ট আর সার্ভার থেকে শুরু করে যত ধরনের সেন্সিটিভ পাওয়ার সাপ্লাই আছে তার জন্য খুবই বেটার একটা সলিউশন অনলাইন ইউপিএস। আমরা ইউপিএসটি ব্যাটারি দিয়ে চেক করব। এখানে 8টা ব্যাটারি আমরা সংযোগ দিব, 1 2 3 4 5 6 7 8, 8টা ব্যাটারি আমরা সিরিজ লাইন সিরিজ করব। সিরিজ এগুলো সকেট দিয়ে আমরা শর্ট জাম্পার দিয়ে আমরা সিরিজ করব। 8টা ব্যাটারি সিরিজ করো। ওই দুইটা ব্যাটারি প্রবলেম, যার কারণে আমরা ব্যাটারিটা চেঞ্জ করে দিলাম। এই অনলাইন ইউপিএসটি দেখেন, ইউপিএসটি এটা হচ্ছে লেখা আছে এসএস পাওয়ার 3 kV, এটা হচ্ছে এসএস পাওয়ার 3 kVA। তো এখানে দেখেন মাদারবোর্ডটা কিন্তু কে স্টার বা স্টার মতোই, আগের স্টার ইস্ট পাওয়ারের কিন্তু এখন অন্য মডেলের, কিন্তু এটা হচ্ছে আগের ইস্ট পাওয়ারের, এখন বর্তমানে এটা কে স্টার করে। কে স্টারের এটার মধ্যে যে কোনো বলতে এখানে যে এই মডেলের যে কন্ট্রোল কার্ডগুলো আছে, শুধু ডিসপ্লে পরিবর্তনের কারণে কন্ট্রোল কার্ডটাও পরিবর্তন হয়। এছাড়া এখানে 3-4 ধরনের কন্ট্রোল কার্ডই এটাতে চলে। এটা হচ্ছে মডিউল সিস্টেম, এটা হচ্ছে আপনার এসপিএস মডিউল, যেটা পাওয়ার সাপ্লাই বলি আমরা, 12 ভোল্ট তৈরি হয়। এখানে দুইটা ক্যাপাসিটার আছে, একটা হচ্ছে ইনপুট ক্যাপাসিটর আর একটা হচ্ছে আউটপুট ক্যাপাসিটর। এটা হচ্ছে আপনার সরাসরি ব্যাটারি ইনপুট ভোল্টেজটাই এখানে আসবে, আর অন করার সাথে সাথে এই ক্যাপাসিটরটাতে 12 ভোল্ট তৈরি হবে। এই ক্যাপাসিটরটাতে প্লাস মাইনাস এই দুটাতে 12 ভোল্ট তৈরি হবে। তো এটা হচ্ছে ফ্যান কন্ট্রোলার, ফ্যান ড্রাইভার, যে ফ্যানে যদি হিট বেশি হয় ফ্যানের স্পিডটাও বাড়বে, সেটা কন্ট্রোল করে এটা ফ্যান কন্ট্রোলার। আর হচ্ছে নিচে দেখা যাবে এখানে আছে ডিসি ডিসি ড্রাইভার, যেটা মসফেট কন্ট্রোল করে, মসফেটের গেট ভোল্টেজ তৈরি করে। আর পাশে আছে হচ্ছে charger board, 96 volt charger, short charger. আর এখানে আছে আপনার দুইটা আইজিবিটি ড্রাইভার, আইজিবিটিগুলো ড্রাইভ করার জন্য দুইটা আইজিবিটি ড্রাইভার কার্ড আছে, এই যে এখানে একটা, এই পাশে একটা। আইজিবিটিগুলো হচ্ছে 11N120, 3 kV এর জন্য আমরা 11N120 ব্যবহার করি এবং অরিজিনালভাবে এটাই থাকে। তো এখানে দেখেন ডিসপ্লের জন্য এক্সট্রা কার্ড ব্যবহার করা আছে। Control কার্ড থেকে একটা যে জ্যাক আসছে, বেসটা জ্যাকটা সরাসরি ডিসপ্লে এই বোর্ডটাতে আসছে, এই বোর্ড থেকে কনভার্ট করে এই ডিসপ্লে চালানোর জন্য এই বোর্ডটা ব্যবহার করা হয়েছে। তো এখানে যদি আমি অন্য কোনো ডিসপ্লে লাগাই তাহলে সেক্ষেত্রে আমরা দেখব যে Control কার্ড থেকে সরাসরি সুইচ বোর্ডে জ্যাকটা দিলেই হবে। তো এখানে আমাদের ব্যাটারি সিরিজ করা কমপ্লিট। আমরা দেখব এখন 8টা হয়েছে, 1 2 3 4 5 6 7 8, 8টা সিরিজ করা হয়েছে। আমরা এটা সকেট দিয়ে কাজ করি, যদিও এখানে একটা সার্কিট ব্রেকার লাগিয়ে নিয়েছি আমরা। যদি আপনাদের এই ধরনের যে কোনো সার্কিট ব্রেকার একটা লাগিয়ে নেবেন, ফিউজের মতো কাজ করে। তো আমরা কিন্তু পজিটিভ টার্মিনালে পজিটিভ দিচ্ছি, নেগেটিভে নেগেটিভ। তো এই হচ্ছে কানেকশন কমপ্লিট। আমরা এখন এটা অন করব। হ্যাঁ, ব্যাটারি অন করে দাও। অন করে দিলাম ব্যাটারি। এখন আমরা এটা অন করব। প্রেস অন করে চাপ দিয়ে ধরে রাখলে অন হয়ে যাবে। এই যে আমরা অন করলাম, ডিসপ্লেটা দেখেন আসছে, যদিও আউটপুট ভোল্টেজও ঠিক আছে। তো আমরা দেখব এখন আউটপুট ভোল্টেজটা, বাস ভোল্টেজটা আগে দেখো। সবাই অবশ্যই খেয়াল রাখবেন বাস ভোল্টেজটা যাতে অতিরিক্ত না হয়। বাস ভোল্টেজটা অতিরিক্ত হলে কিন্তু ক্যাপাসিটরগুলো ফেটে যাবে।
এটা এই করে
তো ঠিক আছে, অসুবিধা নেই। ফ্যানটা কি চলতেছে? ফ্যানটা তো লাগাও নাই, ফ্যানের কানেকশনটা দাও।
আরেকটা
দেখেন আমরা ফ্যানটা কিন্তু কানেকশন দেওয়া নাই। আমরা ইউপিএসটা আবার অফ করি। হ্যাঁ, ইউপিএসটা অফ করলাম। আমরা এখন ফ্যানের লাইনটা দিব। এটার কোন এইটা নেই, আরেকটা মিটার, ডিজিটাল মিটার। আমাদের এখানে তো দুইটা মিটার আছে, দেখো আরেকটা তোমার ব্যাগে আছে, দেখো। তো মিটারটা আমরা একটু কাঁটাটা খুলে গেছে যদিও, যার কারণে আমরা অন্য মিটার দিয়ে, এই ধরনের মিটার আপনারা ব্যবহার করবেন, এই মিটারগুলো ভালো সার্ভিস দেয়। নিয়ে আসছো?
একটা মিটার
মিটারটা এই ব্যাগে আছে, দেখো। এই যে এই যে এই যে আরেকটা মিটার পাওয়া গেছে। না, ফ্যানের লাইনটা লাগাও। ফ্যানের লাইনটা সংযোগ দাও। ফ্যানের লাইনটা আগে দাও। এই যে ফ্যান।
ফ্যান সংযোগ না থাকলে কিন্তু আপনার ফল্ট বাতি জ্বলবে এবং অ্যালার্ম দিতে থাকবে। একটা জিনিস খেয়াল রাখবেন, ফ্যান যদি খারাপও হয় তারপরেও কিন্তু অ্যালার্ম দিতে থাকবে। আপনার দেখা যাবে যে অনেক সময় অন হয়েছে, আউটপুটও আছে, বাট অ্যালার্ম শো করতেছে, অ্যালার্ম দিচ্ছে। তখন ফ্যানটা চেক করবেন, ফ্যানটা জ্যাম থাকতে পারে অথবা কোনো তারের সাথে আটকায় থাকতে পারে ফ্যানের পাখাটা, অথবা ফ্যান খারাপ হতে পারে। ফ্যানটা চেক করবেন, যদি আপনার ইনপুট আউটপুট সবগুলোই ঠিক আছে কিন্তু তারপরেও অ্যালার্ম দিচ্ছে, কারণ ফ্যান কন্ট্রোলারের সাথে ওর সেন্স দেওয়া তো, যার কারণে এটা ফল্ট শো করবে এবং অ্যালার্ম দিতে থাকবে। এখন তুমি অন করো। হ্যাঁ, আমরা আবার অন করতেছি, এটা অন করে দিলাম। লো ব্যাটারি সিগন্যাল দিল, যার কারণ হচ্ছে যে ব্যাটারি লো আছে আমাদের এখানে। তারপর আমরা আবার অন করব। ব্যাটারিগুলো আমাদের মাপও কত আছে? হ্যাঁ, ব্যাটারি লো আছে। ব্যাটারিগুলো মাপো, কোন ব্যাটারিটা খারাপ আছে। আপনারা দেখতেই পারলেন যে লং বিপ দিচ্ছে। লং বিপ দেওয়ার কারণ হচ্ছে ব্যাটারি যে কোনো একটা বা দুইটা লো আছে, এমন লো আছে যার কারণে এটা স্টার্ট হচ্ছে না। তুমি চাইলে ফাইনাল ভোল্টেজটা ধরো মিটারে। আমরা আরেকটা জিনিস দেখাই, যেহেতু প্রবলেমটা বের হয়েছে যে ঘন ঘন বিপ দিয়ে বন্ধ হয়ে যাচ্ছে, আমরা দেখব মিটারটাতে কত ভোল্ট তৈরি হয়। আমরা এখন দেখতেছি মিটারে আছে হচ্ছে, এখন এসি থেকে চলতেছে, এসি ইনপুট থেকে চলতেছে, এসি ইনপুট থেকে চলতেছে। এবং হ্যাঁ, আবু মুসা, আবু মুসা, বাস ভোল্টেজটা চেক করো, এদিকে আসো, বাস ভোল্টেজটা চেক করো।
পানি
এখন তোমার পানির তৃষ্ণা লাগলো, ইলেকট্রনিক্সের কাজের সময় তোমার তৃষ্ণা লাগে গেল, খুব ভালো। এই যে আমাদের ইঞ্জিনিয়ার আবু মুসা, কাজের সময় তৃষ্ণা লেগে গেছে, সারাদিন রোজা রাখার পরে ইফতার করছে।
রোজা রাখছি পানি
হ্যাঁ, রোজা রাখছো?
তা
আচ্ছা গুড। এখন বাস ভোল্টেজটা চেক করো, আমরা বাস ভোল্টেজটা দেখি।
এদিকে এদিকে।
বাস ভোল্টেজটা চেক করার জন্য আমরা দেখাই কিভাবে এটা চেক করতে হবে। ওই যে যেখানে জাম্পারটা আছে, একটা জাম্পার ধরবেন এখানে, আরেকটা পাশেরটা, এই যে দেখা যায় 350 উপরে, হ্যাঁ 348, ঠিক আছে। বাস ভোল্টেজও ঠিক আছে, আউটপুট ভোল্টেজও ঠিক আছে। আউটপুট ভোল্টেজ কত আছে দেখো, আউটপুট ভোল্টেজও 223, ঠিক আছে। তো এই হচ্ছে অনলাইন ইউপিএস। আর যদি এই অনলাইন ইউপিএস সম্পর্কে আরও কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে ডেসক্রিপশনে নাম্বার আছে, ডেসক্রিপশনে নাম্বার দেখে আমাদেরকে ফোন দিবেন। যদি ফোন ধরতে বিলম্ব হয়, প্রবলেম হয়, অনেক সময় ব্যস্ততার কারণে, কাজের কারণে ধরতে পারি না, আপনারা WhatsApp এ আমাদেরকে নক করবেন, WhatsApp এ একটা SMS দিয়ে রাখবেন, একটা ভয়েস দিয়ে রাখবেন, আমরা ইনশাল্লাহ আপনাকে অবশ্যই মেসেজটা ফিডব্যাক দিব, আমরা আপনাকে আবার কল ব্যাক করব, অসুবিধা হবে না। কোনো ধরনের প্রবলেম হলে কাজ করতে যেয়ে আমাদেরকে অবশ্যই কল করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।